শুভ নববর্ষ, খুব ভালো থাকবেন। নতুন বছর সবাইকে মানে মন থেকে শুভ নববর্ষ। যাক, আজকে নতুন বছর প্রথম দিনে আমি একটা কাঁচা ইলিশ বানাবো। আমি ইলিশের রেসিপি অনেক দিয়েছি, কিন্তু আমি আজকে পয়লা বৈশাখ মানে বছরের প্রথম দিন ভেবে আমি এটা কাঁচা ইলিশটা বানাবো। প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন। আবারও বলছি, শুভ নববর্ষ, ভালো থাকবেন। সারা বছর না সারা লাইফ যেন ভালো থাকতে পারেন সেই প্রার্থনা করি। যে যেখানে আছে সবাইকে, বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। যাই হোক, এবার রান্নাটা শুরু করি, চলুন। গ্যাসটা অন করে দিলাম, কড়াটা বসিয়ে দিলাম। এখন আমি এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে রান্নাটা হবে। কেউ যদি কাঁচা ইলিশ রান্না করে খেয়ে থাকেন কমেন্ট করবেন। আজকের দিনে কে কী রান্না করেছেন কমেন্টে জানাবেন। আমার কিন্তু কমেন্ট করতে খুব ভালো লাগে। বেশ, ইলিশ মাছে এমনিতেই তেল থাকে, আমি কিন্তু খুব বেশি তেল দেবো না, তাও আমি চার পাঁচ চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে কালো জিরা ফোড়ন দেবো। একদম সিম্পল রান্না এটা, কিন্তু সাদা ভাতের সাথে, পোলার সাথেও, ফ্রাইড রাইসের সাথেও ভালো লাগবে। কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম এক চামচ। দেখুন রান্নাটা কত সহজে করা যায়। আমি গ্যাসটা একটু কমিয়ে দিয়ে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। লঙ্কাগুলো একটু ভাজা হয়ে গেছে। এখানে আমার সর্ষে বাটা, শুধু সর্ষে বাটা আমি দিয়ে দিলাম। সর্ষেটা একটু বাটবেন কাঁচা লঙ্কা নুন দিয়ে, তাহলে আর তিতো তিতো ভাবটা থাকবে না। এখন আমি হলুদ দিয়ে দেবো। নববর্ষ উপলক্ষে কী কী রেসিপি করছেন কমেন্ট করবেন। হলুদ দিয়ে দিলাম। মাছ কিন্তু আমার অনেকটা, সেই হিসাবেই আমি মশলাটা দিলাম। আপনারা কম বেশি করে দেবেন। সর্ষে কিন্তু বেশি ভাজা যাবে না। দেখুন আমি টক দইটা ফেটিয়ে নিচ্ছি, একটু টক দই দিয়ে দিচ্ছি, এই মোটামুটি পঞ্চাশ গ্রাম। খুব ভালো, আজকের দিনটা ভালোভাবে কাটাবেন, তাহলে সারা বছরই ভালো থাকা যায়। ছোটবেলার থেকে এটা শুনে এসেছি, নতুন বছর নতুন সব কিছু খুশি মনে থাকলে সব কিছুই নাকি প্রত্যেকটা দিনেই নাকি ভালো কাটে। এবার কিন্তু আমি কাঁচা ইলিশ বানাবো বলেছি, এক এক করে আমি কাঁচা ইলিশ দিয়ে দিচ্ছি।
আমি কিন্তু মাথাটা বানাবো না, আমি একটু উল্টিয়ে দিচ্ছি। যেহেতু আমার কড়াটা ছোট, একসাথে আমি সাজিয়ে দিতে পারলাম না, আমি একটার উপরে একটা তুলে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। দেখুন মাথা লেজ আমি বানাবো না, আমি এটা রেখে দিচ্ছি, শুধু আমি পিসগুলো বানিয়ে নিচ্ছি। মাছের লেজাটা দিয়ে কী হবে বলুন তো, বেশ ভর্তা হবে, বেশ সাদা গরম গরম ভাতের সাথে ইলিশের লেজা ভর্তা খেতে কিন্তু অসাধারণ লাগে। এভাবে একবার বানাবেন। দেখুন আমি কিন্তু জল দিয়ে দিচ্ছি। আমার কিন্তু এখনো নুনটা দেওয়া হয়নি, নুনটা আমার আগেই দেওয়া দরকার ছিল, সরি ভুল হয়ে গেছে আমার। এবার আমি নুনটা দিয়ে দেবো। আসলে নুন মাছে ঢুকে যাবে, অসুবিধা নেই, কিন্তু মশলাটার সময় আমি তা সর্ষের সাথে একটু নুন দিয়ে নিয়েছি। সবসময় আমি সর্ষের সাথে নুন দিয়ে মশলাটা তৈরি করি। অনুযায়ী আমার আগে নুন দেওয়া আছে, আমি কিন্তু অল্পই দিচ্ছি, আর দেবো না। এবার আমি একটু নেড়ে চাপা দিয়ে দিচ্ছি, একদম অল্প সময়ের রান্না। আমি একটু চাপা দিয়ে দিচ্ছি, একদম রেডি। আপনারা চাইলে একটু ঝোলটা কমাতে পারেন, কিন্তু ঠান্ডা হলে কিন্তু জমে যায়, এটা আপনারা যারা রান্না করেন সবাই জানেন। আমার কিন্তু kaccha ilish একদম রেডি। এখন আমি গ্যাস অফ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার kaccha ilish রেডি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ, নতুন বছর আজকের দিনে সবার কাছে সাবস্ক্রাইব চাইছি। যারা সাবস্ক্রাইব করেছেন তারা তো আমার ফ্যামিলি হয়ে গেছেন, যারা করেননি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন বছর খুব খুব ভালোভাবে কাটাবেন।
তাহলে এখানে ভিডিওটা শেষ করছি। আবার আবার নতুন রেসিপির সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও শুভ নববর্ষ।